আসসালামু আলাইকুম, মক্কা মিনা থেকে আপনাদেরকে স্বাগত। এই যে মক্কার মিনার এরিয়া দেখতেছেন, অসংখ্য হাজিগণ এখানে এসে হজ করে, অসংখ্য হাজিগণ এখানে আসে। আমি আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর সবচেয়ে বড় বিষয় হলো এই মিনা থেকে মিনা থেকে মক্কার ককটেল টাওয়ারটা ককটেল টাওয়ারটা দেখা যায়। আপনাদেরকে সেটাও দেখাবো, আপনারা দেখেন। এই যে এখানে শয়তান, এই যে ওই যে কালো এই যে গিলাপটার নিচে শয়তান পাথর মারে। এখানে এই কালো গিলাপটার নিচে পাথরটাকে সবাই পাথর মারে। এটা হলো একেবারে উপরের সাইড। আমরা আছি প্রায় দশতলার মতন হইব উপরে, একবারে লাস্ট ফ্লোরে আছি আর কি। এই যে এগুলোর ভিতরে শয়তানকে দেখা যায়। এই যে এখানে তিনটা ইয়া আছে, এই তিনটা ইয়ার নিচে শয়তান, এই শয়তানকে পাথর মারে। যারা যারা দেখার তৌফিক দান করেছে সবাইকে সবাই আলহামদুলিল্লাহ। আর সবাই এখানে হজ করতে আসে, দোয়া করি সবার হজ আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করুক। আপনার আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।